ছয়ই জানুয়ারি পানিসাগর সীমান্তরক্ষী বাহিনী সেক্টর হেডকোয়ার্টার রোড সংলগ্ন পঞ্চবটী মহাদেব বাড়িতে অনুষ্ঠিত হয় মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের উদ্যোগে পানিসাগর শাখার একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন অনুষ্ঠান। প্রতি বছরই ন্যায় এবছরও প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুদূর উড়িষ্যা কেয়ারবাঙ্ক মঠ থেকে আগত যোগী গুরু মহন্ত স্বামী শিবনাথজি মহারাজ। যোগী গুরুর আগমন উপলক্ষে পাঁচই জানুয়ারি থেকে শুভ অধিবাসের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী সূচনা হয়। পরবর্তীতে ছয়ই জানুয়ারি সকালে যোগী গুরু শিবনাথজিকে সুসজ্জিত র্যালি সহযোগে জলাবাসা থেকে পানিসাগর গোরক্ষনাথ যোগাশ্রমে নিয়ে আসা হয়। একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উদযাপন উপলক্ষে যোগীজির উপস্থিতিতে শুরু হয় মহারুদ্র যজ্ঞ। যজ্ঞ অনুষ্ঠান শেষে ভক্তপ্রাণ পুণ্যার্থীদের উদ্দেশ্যে গঠনমূলক শাস্ত্রীয় আলোচনা রাখেন যোগী গুরু মহন্ত মহারাজজি। আলোচনা পর্বের পরবর্তীতে অনুষ্ঠিত হয় ভক্তদের মধ্যে দীক্ষাদান কর্মসূচি ও উপনয়ন কর্মসূচি। এতে মোট একত্রিশটি পরিবারের মধ্যে পঁয়তাল্লিশ জন পুণ্যার্থীরা দীক্ষা গ্রহণ সহ একাধিক পুণ্যার্থী উপনয়ন গ্রহণ করেন। প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে প্রায় হাজারেরও অধিক ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরে যোগী গুরুর উপস্থিতিতে দীক্ষা, উপনয়ন ও রুদ্রযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হওয়াতে গোটা পানিসাগর মহকুমা জুড়ে যোগী সম্প্রদায় ভক্ত ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নাম কীর্তন করলো, আর কেউ জগতকে রক্ষা করতে পারবে না, শিবই রক্ষা করবে। বললে তো আরো লম্বা ভাষণ হবে, এখন আমি বেশি বলবো না। একটা কথা বলবো, এই শিবকে, শিবগীতা একটা বই আছে, আমার সঙ্গে করিমগঞ্জ থেকে একজন আমার শিষ্য আছে, অনেক বই আনছে বিক্রি করার জন্য, সেখানে স্টলে গীতা আছে, শিবগীতা, তোমরা নিতে পারো। আর তিনটা জিনিস নিবে, একটা আমার ফটো, একটা গোরখনাথের ফটো, আর একটা প্রার্থনা বই। প্রার্থনা বইটা দরকার, প্রার্থনা বইতে অনেক মন্ত্র ফন্ত্র আছে। আচ্ছা, এ শিবকে সেই গীতাতে আছে একটা শ্লোক বলি আমি সমাপ্ত করবো। এ শিবকে না, শিব হলো ভগবত গীতা, গীতাতে ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন, কিন্তু শিবাকে শিবগীতাতে ভগবান শিব রামচন্দ্রকে উপদেশ দিয়েছেন। রাম ভগবান শিব বললেন, হে রামচন্দ্র, তুমি জানো আমি কে? না না প্রভু, আমি জানি না, আপনি বলেন। তো শিব বললেন, ময়্যেব সকলম জাতম, সকলম জাতম, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার থেকে সৃষ্টি, পৃথিবী, জল, বায়ু, অগ্নি, এই সারা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আমার থেকে সৃষ্টি। ভগবান শিব বললেন, ময়্যেব সকলম জাতম, আমার থেকে সব সৃষ্টি। ময়্যেব সকলম প্রতিষ্ঠিতম, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার ভিতরে প্রতিষ্ঠিত।
ময়্যেব সকলম লয়ম জাতি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার ভিতরে লয় হয়ে যায়। আমার ভিতরে সৃষ্টি, আমার ভিতরে স্থিতি, আমার ভিতরে প্রলয়। আমি সৃষ্টিকর্তা, আমি পালনকর্তা, আমি সংহারকর্তা, আমি সব কিছু। আমি পূর্বে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। আমি অনাদি, আমি অনন্ত। ভগবান শিব বললেন অনাদি। কিছু লোক বলে অনাদির আদি গোবিন্দ, এটা ভুল কথা। অনাদির আদি কোথায় আছে? যে অনাদি, যার আদি নাই, তাহলে অনাদির আদি গোবিন্দ কোথায় হবে? হবে অনাদি অর্থ আদি যার নেই, তারপরে অনন্ত অর্থ যার অন্ত নেই, শেষ নেই, সীমা নেই, অসীম। উদাহরণস্বরূপ এই মহাশূন্য, এই মহাশূন্য কোথায় আরম্ভ, কোথায় শেষ, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? যেখানে যাও সেখানে শূন্য। এই ত্রিপুরাতে শূন্য আছে কি আসামে নেই, অন্য জায়গায় নেই, সব জায়গায় শূন্য। এই পৃথিবীটা শূন্য ভিতরে, চন্দ্র সূর্য শূন্য ভিতরে, আকাশে কোটি কোটি তারকা শূন্য ভিতরে। এই শূন্যটা কত লম্বা, কত চওড়া, কোথায় থেকে আরম্ভ, কোথায় শেষ, কোনো বৈজ্ঞানিক বলতে পারবে না। যে।